বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে আপনাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, পেঁয়াজ কলি রেসিপি। শীতের সময় তো সবজি খুব সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে। এইভাবে একবার পেঁয়াজ কলি বানিয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো গুলোকে কেটে নিয়েছি। এরপর আমি নিয়েছি এখানে একটা বেগুন, ছোট সাইজেরই বেগুন, একটা আলু নিয়েছি, তারপরে নিয়েছি একটা গাজর, টমেটো, এরপর নিয়েছি মটরশুঁটি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা দিয়ে এরপর দিচ্ছি শুকনো লঙ্কা এবং তেজপাতা। ওগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি থেতে করে রাখা রসুন এবং কুচি করে রাখা পেঁয়াজ। এগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা যে আলুটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি আমি বেগুন। বেগুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু হতে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে এরপর দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এতে অল্প আঁচে এটা আস্তে আস্তে করে আমি রান্নাটা করে নিচ্ছি। এতে কিন্তু রান্নার স্বাদ খুবই সুন্দর হয়। তো এরপর আমি এগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকাটা দিয়ে একটু সময় আমি সবজিগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। আমি হাফ চামচ মতো দিচ্ছি জিরে গুঁড়ো এবং হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সময় বাদে আমি দিয়ে দিচ্ছি এই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে দুটো মতো কাঁচা লঙ্কা দিচ্ছি। এরপর আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হতে দিচ্ছি। এরপর আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি জল, সরি হাফ বাটি মতো দিয়ে দিচ্ছি জল। দিয়ে আবারও একটু সেদ্ধ করে নিচ্ছি ভালো মতো। সবজিটা প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। তারপরে আমি একটু মাখো মাখো করার জন্য আমি হাফ বাটি মতো জল দিচ্ছি। জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে আবারও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি সবশেষে দিয়ে দিচ্ছি এই ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সবশেষেই আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। রান্না তো অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching, bye. কারা কারা পেঁয়াজ কলি এইভাবে কখনো রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে জানালে অবশ্যই আমার ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন। বাই।